কে সেজদা করো।
হ্যাঁ
হ্যাঁ, কঠিন।
আমি আমার বাবাজিকে একটা কথা বলতে চাই। পালা তো না, তবু পালার একটা মোচড় রাখতে হবে।
হ্যাঁ, ঠিক
যদি একটু খোঁচাখুচি না হয় তাহলে মশা পাওয়া যাবে না।
কথা সত্য,
হ্যাঁ,
এজন্য মাঝে মাঝে দু একটা খোঁচা
দিতে হয়।
হয়।
বাবা বাবা বাবা।
আল্লাহ তাআলা এই আদমকে তৈয়ার করে আল্লাহ তাআলা বলেছেন, আমার নিজের রূহ ফুৎকারিলাম আদমের মধ্যে,
হ্যাঁ,
আমি আমার রূহ আদমের মধ্যে ফুৎকারিলাম। অতএব পরিশেষে আলোকিত হলো, আর আলোময় কাল্পের মধ্যে আমার আল্লাহ নিজেই বসে।
আরে বাবা রে বাবা, আরে বাবা রে বাবা,
আহা
বলেছিল ফেরেশতাগণ আমার আদমকে সেজদা করো। সবাই এক বাক্যে সেজদা করলো, তারা রহমত পাইল। মুকরুম আবিদ, সে ছিল 70,000 ফেরেশতার মাস্টার।
আরে বাবা, কঠিন।
এ কি বাড়ির কাছের কথা? যারা নাকি আবাদত করে, যারা নাকি লেখাপড়া করে, শিক্ষিত, তাগো আলাদা একটা গুমান আছে না? আমি এত লেখাপড়া করছি, তাই ওই মুকরুম আবিদও বলেছিল, পাক পরওয়ারদিগার আপনি তো বিচারক, একবার বিবেচনা বিচার করে দেখেন, আমি 9,00,080 বছর,
আরে বাবা,
9,00,080 বছর আমি আবাদত করছি। আদম কয়দিন আবাদত করছে?
হ্যাঁ হ্যাঁ
আমার আদমকে ইনকার করলো, আদমকে সে ছোট ভাবলো, বললো আমি হলাম মাস্টার, আর সে কয়দিনের তুই আর আমি নিজের হাতে বানাইছি, আমি কেমনে তারে সেজদা করি?
হ্যাঁ
সেজদা মানে তো সম্মান করা নাকি?
আহা, আরে
সজিদা মানে সম্মান করা।
আহা
আল্লাহ বলেছে, মকরুম, আদমকে সেজদা করলে আমি খুশি হই, তাই আমাকে খুশি করার জন্য হলো আদমকে তুমি সেজদা করো।
হ্যাঁ,
তারপরে বলেছিল, আল্লাহ আপনি বিবেচনা করে দেখেন আমি মাস্টার হইয়া কেমনে সেজদা করি।
আরে
আমার আল্লাহ বলেছিল, ছিলি জিনের সন্তান, আমি তোরে দিয়েছি সম্মান, বানাইছি 70,000 ফেরেশতার মাস্টার, তোরে দিছি আমি এই পুরস্কার উপহার।
হ্যাঁ
আজকে তুই অভিভাবকত্বকে অস্বীকার করলি অস্বীকার, তাই আজকে তোর প্রতি হইলাম বেজার, আমি তোকে তিরস্কারের সহিত করে দিলাম বহিষ্কার। আল্লাহ সবার জীবনে কিন্তু একটা সুযোগ দেয় নাকি বাবা? দেয় না?
হ্যাঁ
আল্লাহ যে রহমানের রাহিম, এটা সবার জন্যই। আরে বাবা বেদবি নিয়েন না, একটা চোর ওর জীবনে একবার সুযোগ দেয় আল্লাহ, উনি বালা হইয়া যায়।
হ্যাঁ দেয়।
চোর যখন ঘরের তনে বাইরায়, আল্লাহরে ডাকতে ডাকতে দম মনায় বাইর করে লাইতে চায়। গৃহস্থরা কিন্তু এত ডাকে না, চোরে যত ডাকে। চোরে কি কয়, আল্লাহ আজকের রাতটাই সুযোগ দাও গো আল্লাহ, আর জীবন এটা করতাম।
আরে
আমার আল্লাহ কিন্তু সুযোগ ঠিকই দেয়, কিন্তু ওই চোরার ঘরে চোরায় আল্লাহর সাথে ওয়াদা রক্ষা করে না।
কথা সত্য।
আবার কেন খাইয়া আড্ডি গুড্ডি ঠিকই ভেঙে জায়গা। সেদিন সে বুঝতে পারে যে আল্লাহর কথা অমান্য করেছি। তাই আল্লাহ তাআলা সেই মকরুম আবিদকে অবশেষে বানাইলো, দিল লান্নত, বানাইলো কাফের। আল্লাহ বলেছে ধর্মে সর্বপ্রথম আমি যাকে মেরেছি তার নাম হইল শয়তান, মরা শয়তান।
কথা সত্য।
মরা শয়তান যার ঘরে বসবাস করে তার কাল্ব হলো অন্ধকার, তার কাল্ব চেতন না।
আরে
এজন্য আল্লাহ বলেছে যেই কাল্ব মুর্দা কাল্ব, যেই কাল্বের মধ্যে আল্লাহর জিকিরের ধ্বনি হয় না, সেটা মুর্দার কাল্ব। মুর্দার কাল্বের সাথে আমার কোনো সম্পর্ক নাই। এই মুর্দার কাল্ব জীবিত যদি করতে চান, শয়তান তাড়াইতে চান, তাহলে একজন কামেল পীর মোর্শেদ তার ভজন করতে হবে।
কথা সত্য।
আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, আমার আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, ও মোর আল্লাহ রে। তার নামটি হলো আদম, সবারে জানাই। আদমকে সাজদা করলে খুশি মালিক সাই, আদমকে সাজদা না করে মুকরুম হইল গুনাহগার, ওরে শয়তান হইয়া গেল হইল তৈয়ার। আজ পর্যন্ত সেই শয়তান করছে ঘোরাঘুরি। আমার আল্লাহর কাছে বলেছিল সে যে করে তাবেদারি, বলেছিল আল্লাহ আমি হইলাম বিতাড়িত, আপনার নাম স্মরণ করেছি, করছি আমি কত 9,00,080 বছর, মতান্তরে 80,000 আমি করছি ডাকা ডাকি, আরে এক ডাকেতে সবই বুঝি হইয়া যাবে ফাঁকি।
সেজদা করি নাই তাই বলে কি এত আবাদত করছি আমি কি ফাউয়াই যাব? আমারে কিছুই দিতেন না।
আহা
আমার আল্লাহ বলেছে তুমি চাও, তুমি চাও আমার কাছে, আমি দিয়া দিব। তাই আমার আল্লাহর কাছে আবেদন কইরা নিল ভাই।
আহা
শয়তানে কয় আমি চাই, কি চাই? কিয়ামত পর্যন্ত হায়াত চাই।
আরে বাবা।
অনেকে কইতে পারে না, শয়তান এমন শয়তানি করলো আল্লাহ আরে মাইরা লাইলো নাকি। অনেকের মনের মধ্যে কিন্তু এটা একটু উকি দিতে পারে।
ঠিক।
আমার আল্লাহ তো দয়াল রহমানের রাহিম, এজন্য আল্লাহ বলেছে আমার যে একবার স্মরণ করে আমি তাকে 10 বার স্মরণ করি।
আরে
আরে
আল্লাহ বান্দারে এত ভালোবাসে, একবার যদি আল্লাহ বলে ডাকে আল্লাহ তাআলা 10 দিকে তাকে দয়া মায়া পরিপূর্ণ করে দেয়। আমরা বান্দা আন্দা গান্দা, আমরা সেই আল্লাহকে স্মরণ করি না।
আহা
তারপর আল্লাহ আমাকে খাওয়াইয়া পড়াইয়া রাখছে। আল্লাহ কত ভালো। বলে কিয়ামত পর্যন্ত হায়াত দিলাম, বেঁচে থাকবি তুই চাইলি যখন তা, আর সময় থাকতে যা কিছু চাইবার আছে। বলে যখন মনে চাই আমি তখন যেন তার রূপ ধরতে পারি। পারে না?
পারে।
এই দেখলেন একটা বউ ঘুমটা মুড়ি দিয়া উ করে কান্তাছে, কাছে যখন গেলেন দেখলেন এক ঘোড়া হইয়া দৌড় দিছে।
আরে
হ্যাঁ, আবার বেরি, আবার একটা ফুস করে সাপ, আবার বিশাল একটা তাল গাছ। কার কারখানা? ওই যে শয়তানে যে আল্লাহর কাছে চাইছিল, এই আমি যখন মনে চাই তখন সেই রূপ যেন ধরতে পারি।
পারি।
আল্লাহ বলেছে দিলাম, দিলাম তোরে, এটি দিয়ে কি করবি? দুনিয়াদারিতে সবার রূপই ধরতে পারবি, কিন্তু যেই সন্তান মা বাবার সাথে যার সম্পর্ক মহব্বত, যেই মা বাবার দিকে তাকাইলে সন্তানের আমল নামায় তার মকবুল হজের সব লেখা হয়, সেই মা বাবার রূপ কখনো সন্তানের সামনে ধরতে পারবি না।
আহা
কি বাবা, মা বাবার কথা এখানে বলা হয়েছে। আর যে যার হাতে হাত রেখে বায়াত হয়েছ, যে যেই মুর্শিদকে ভালোবেসেছো, যেই ছবিটা, যেই রূপটা, যেই বর্জকটা তোমার অন্তরের মধ্যে অঙ্কন করেছো, কোনোদিন শয়তানে মুর্শিদের রূপ ধরতে পারবো না।
কথা সত্য।
আরে
আর এখন পর্যন্ত যে গুরু ধরে নাই, যে গুরুর হাতে হাত দেয় নাই, মুর্শিদ ধরে নাই, নগদ রূপের সাথে যার প্রেম হয় নাই, তার ইমান যেই কোনো সময় শেষ হয়ে যেত। আমার মুর্শিদ কাবলা বলেছেন, বলেছেন এই বাণী, আশা করি বলে দিলাম, বললাম কথাখানি। আমার আল্লাহ বলেছে দুনিয়ার ভিতরে চলে যা রে হায়, ওরে তোর মতো শয়তান যারা, তারা তোর রাস্তায় যায়। বলেছিল তোমার আদমের পশমে পশমে ঢুকবো আর বেরোবো। আমার আল্লাহ বলে হুকুম দিলাম, তরে দিলাম অধিকার, আমার যে হবে, আমাকে যে ভালোবাসবে, তার 40 হাতের ভিতরে ঢুকতে তুই পারবি না,
না। আরে বাবা, আরে বাবা,
দূরীভূত হয়ে যাবে, তারে দেখলেই তোর শরীরের মধ্যে আগুন লেগে যাবে।
আরে বাবা, কঠিন।
তাই আমি কথাটা এখানে কেন বললাম, কারণ শয়তান থেকে আমাদের একটু সচেতন, একটু সাবধান। আমাদের ঘরের মধ্যে শয়তান কিভাবে ঢুকে জানেন? কখনো স্ত্রী রূপে, মানে যার যার স্ত্রী আর কি, ওই রূপে, আর কখনো সন্তান রূপে।
আরে বাবা, কঠিন।
স্ত্রী আর সন্তান দুইজন জ্ঞানর জ্ঞানর ফ্যানর ফ্যানর কইরা একই কাম করো, তুমিও কন্ট্রাক্টর, ওই জব্বার ভাইও কন্ট্রাক্টর, একই কাম করো, হের বাইত পাঁচতলা আমগো লেগা টিনের ঘর
আরে আয় হায়, আছে
আসেনি এই পদে।
আছে আছে, অভাব নাই।
আছে।
সারা দিনে খোসাখুসি, ছেলে মানুষ পুরুষ মানুষ, পেটে ক্ষুধা লাগলে মাথাটা এমনি একটু। আর কিছু নারী আছে তারা স্বামীরে খাইতে দিয়া এই গুনুর গুনুর ফুনুর ফুনুর শুরু করে।
আরে হ্যাঁ,
এডি হুদা বউ আর স্ত্রী ভালো কাম নষ্ট করার মিস্ত্রি, এডিরে দিয়া কোনোদিন স্বর্গের কাম হইব না, হুদা জাহান্নাম আর জাহান্নাম।
মিস্ত্রি কথা সত্য।
আর তাই জ্ঞানীরা বলে, আপনি যদি ধার্মিক হন তাহলে আপনার জীবনে একজন সহধর্মিনী আপনারে খাইতে দিব, পাশে বইয়া গরমের মধ্যে একটু বাতাস করব, আর খালি দেখবো নেলাটা কেমন লাগতাছে, যদি স্বাদ কইরা খান খুশি হয়ে যাব, কইবা আর দুগা ভাত লই আর না না বহুত খাইছি, খান না, আমি না অনুরোধ করছি চাই খান।
আরে হ্যাঁ,
এরা হলো কি? এরা হলো সহধর্মিনী।
আরে হ্যাঁ,
আপনি যদি পেটটা বেড়া না খান সংসারটা কেমনে চলবো?
আরে
খাটাখাটনি করবেন, আপনার প্রাণটা জুড়াইয়া যাবে। কি এর নাম হইল সতী। আর সতী সে যে রক্ষা করতে পারে পতির রতি মতি জ্যোতি, যার দ্বারা কখনো হয় না ক্ষতি।
পতি।